আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো আপনারা কিভাবে আপনাদের ভিডিওগুলো এডিট করবেন, একবারে প্রফেশনাল লেভেলে কিভাবে আপনারা এডিটিং করবেন, কালার গ্রেডিং করবেন, সব কিছু আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এর মাঝে আরেকটি কথা, আপনারা যারা ভিডিও এডিটিং করে নিতে যাচ্ছেন, তো আপনারা আমাদের কাছ থেকে ভিডিও এডিটিং করে নিতে পারেন, এবং কি যারা ভিডিও এডিটিংয়ের সফটওয়্যার নিতে যাচ্ছেন, তো আপনারাও আমাদের কাছ থেকে ভিডিও এডিটিংয়ের সফটওয়্যারগুলো নিতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তো যে কোনো একখান থেকে আমাদেরকে কল করে আমাদের সাথে কথা বলে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের অডিওর সফটওয়্যার বলেন, অডিওর ভিএসটি প্লাগইন বলেন, ভিডিও এডিটিংয়ের সফটওয়্যার বলেন, যে কোনো ধরনের সফটওয়্যার, যে কোনো ধরনের প্লাগইন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আমরা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে ইনশাআল্লাহ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আজকে আপনারা কিছু শিখতে পারবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো সর্বপ্রথম আমরা capcut টা ওপেন করে নেব। তো একটু সময় নেবে, লোড হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। এরপরে যদি আপনাদের কাছে capcut এই সফটওয়্যারটি থেকে থাকে, তো ওপেন করলে এরকম একটা অপশন আপনাদের মাঝে আসবে। তো আমরা কি করব, এখান থেকে এই যে নিউ প্রজেক্ট, এখানে প্লাস আইকনে একটা ক্লিক করব। তো এরপরে ওপেন হবে। তো দেখুন আমাদের মাঝে ওপেন হয়ে গেছে। এখন আমরা কি করব, আমাদের যে ভিডিও ফাইলগুলো আছে, র ফাইলগুলো আছে, আমরা যেগুলো ভিডিও করেছি, তো যেই র ফাইলগুলো আছে, তো র ফাইলগুলো আমরা এখানে ইনপুট করব। এই দেখুন ইনপুট, আমরা এখানে চাপ দিয়েও ইনপুট করতে পারি, ফাইল সিলেক্ট করে দিয়ে ইনপুট করতে পারি, অথবা আমরা এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারি। দেখুন আমার এগুলো র ফাইল, এগুলো ভিডিও, আসলে এগুলো একটা আমার ক্লায়েন্টের কাজ, তিনি আমাকে ভিডিওগুলো পাঠিয়েছেন। তো চাইলে আপনারাও ভিডিও পাঠাতে পারেন, আমরা এডিটিং করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমরা সবগুলো ফাইল সিলেক্ট করব, করে এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দেব। তো দেখুন আমাদের সব ফাইলগুলো চলে এসেছে। তো এখন আমরা ফার্স্ট টাইম কি করব, আমরা এক এক করে ক্লিপগুলো, যেগুলো আমাদের ক্লিপ প্রয়োজন, তো সেই ক্লিপগুলো এখানে নিয়ে আসব। তো এর মাঝে আরেকটি কাজ করব, সেই কাজটি হলো কি, আমরা এটা মিনিমাইজ করব। মিনিমাইজ করার পরে এখান থেকে তো আমরা এখন অডিওটা নেব। আমাদের অডিওটা ডেস্কটপে নেওয়া আছে। তো এখান থেকে আমরা অডিওটা এখানে টেনে এনে এভাবে এখানে অডিও লাইনে ছেড়ে দেব।
তো দেখুন আমাদের অডিওটা ইনপুট হয়ে গেছে। তো আমরা এটা একটু বড় করব, এটা অনেকটা ছোট লাগতেছে। তো আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করে বড় করব। তো এরপরে দেখুন বন্ধুরা, আমরা যে আমাদের ভিডিওগুলো আছে তো সেগুলো এক এক করে ইনপুট করব। ফার্স্ট টাইম আমরা এটা ইনপুট করব। দেখুন এটা ইনপুট করা হয়ে গেছে। তো এটাকে আমরা আমাদের যতটুকু লাগে অতটুকু রাখবো, বাকিটুকু কেটে দেব। তো এখান থেকে অডিওটা অফ করে নেই। তো দেখুন বন্ধুরা,
রাত 12টার পরে সখী যখন ফোন করে, চোখের পাতায় ঘুম
আসলে এটা একটি নাশিদ। তো এই নাশিদটি অতি তাড়াতাড়ি আপলোড করবে উনি। তো এজন্য আমাকে বলেছেন যে রুবেল ভাই একটু তাড়াতাড়ি আমাকে এডিট করে দেবেন। তো আমি সেটাই ভালো মানের একটি এডিট করে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ।
আসে না। রাত 12টার পরে সখী যখন ফোন করে, চোখের পাতায় ঘুম আর থাকে না। রাত 12।
আচ্ছা, এটা আমরা নিতে পারি। তো আমরা এই যে জুম এখান থেকে, আচ্ছা আমরা এটাকে কারসার বলে, এই যে এটাকে যেটা আমি নড়াচ্ছি এটাকে বলে কারসার। তো এটা আমি অডিওতে আপনাদেরকে দেখিয়েছি, বুঝিয়েছি। তো এটার নাম হলো কারসার। তো এটা এখানে আমরা নিয়ে আসব, যেহেতু কাট করব। তো এখানে নিয়ে এসে এই যে দেখুন, এই যে এই অপশনটাতে একটা ক্লিক করে দেবো, তাহলে আমাদের এটা কাট হয়ে যাবে। যেটা আমাদের দরকার নেই এই অংশটা আমরা এখান থেকে সিলেক্ট করে তারপরে এখানে ডিলিট অপশনে ক্লিক করলে আমাদের এটা ডিলিট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা ডিলিট হয়ে গেছে। এভাবে এখন আপনাদেরকে আমি দেখাবো। আসলেই একটা ভিডিওতে যদি আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাই তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আপনারা দেখতে চাবেন না। তো মূল বিষয়গুলো আপনাদেরকে দেখাই, দেখানোর পরে ফাইনাল আউটপুট আপনাদেরকে দেখিয়ে দেব। আপনাদেরও প্রয়োজনীয় যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো কাট করে নেবেন, নিয়ে বাদ দিয়ে যতটুকু আপনাদের প্রয়োজন অতটুকু রাখবেন। এরপরে আপনারা কালার গ্রেডিংয়ে যাবেন। তো আমরা এখন কালার গ্রেড করব। তো কালার গ্রেড কিভাবে করবেন, এই দেখুন আমাদের এইখানে আপনারা যদি একটু ক্লিক করেন তো এখানে অনেকগুলো অপশন আসবে। তো এগুলো অপশনের মধ্যে আপনারা সর্বপ্রথম যাবেন এই যে অ্যাডজাস্টমেন্ট, এই যে দেখুন অ্যাডজাস্টমেন্ট অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। তো দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন আসবে। যদি আপনাদের লুট থাকে তো লুট এখানে ইউজ করতে পারেন। তো আমাদের লুট নেই, আমরা নিজেই কালার গ্রেড করে নেব। তো আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর নিচে আসলে আপনারা দেখতে পারবেন এগুলো অনেকগুলো অপশন, ট্রেম, হুক, তারপরে স্যাচুরেশন, ব্রাইটনেস, অনেকগুলো অপশন পাবেন। তো আমরা এখানে কালার গ্রেড করব। তো দেখুন আমাদের এইখানে কালার গ্রেড আমরা কিভাবে করতেছি, আমরা দেখব আগে কোন কালারটা আমাদের ভালো লাগে।
তো দেখুন এদিকে যদি নিয়ে যাই একটা লালচে হলদিয়ে ভাব আসতেছে ভিডিওতে। তো আমরা এটাকে এই দিকে নিয়ে যাব, এদিকে আনলে দেখুন একটা সুন্দর একটা কালার আসতেছে আমাদের। তো আমরা এটা কি এত এত বেশিও নিয়ে যাব না, এই যে হালকা পরিমাণ এতটুকু আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে হুক যে অপশনটা আছে, তো এটা দেখব কোন দিকে দিলে বেশি ভালো লাগে। হ্যাঁ, তো দেখুন এটা এদিকে দিলে একটু ভালো কালারটা আসতেছে আমাদের, এদিকে দিলে দেখুন কালারটা তেমন একটা ভালো আসতেছে না। তো এদিকে দিব আমরা, বেশি দিব না, এই 6% দেব। এরপরে স্যাচুরেশন একটু বাড়াতে পারি, তো একটু বাড়াবো হালকা 3 পয়েন্ট। এরপরে ব্রাইটনেস, তো ব্রাইটনেস আমরা একটু বাড়িয়ে দেব সামান্য পরিমাণে 2%। এরপরে কন্ট্রাস্টটা আমরা চাইলে একটু বাড়াতে পারি 1%। এরপরে হাইলাইট আমরা দেখব, হাইলাইটটা দিলে দিতে পারি 3%। এরপরে শ্যাডো, একটু শ্যাডো দিতে পারি আমরা, বেশি না, একটু হালকা পরিমাণের শ্যাডো -1। আর এগুলো আমার মনে হয় তেমন একটা দেওয়ার দরকার নেই, এটা আমরা একটু একটু দিতে পারি, সেটা হলো 1%। শার্পেনটা আমরা ইউজ করব না। ক্লিয়ারিটিটা আমরা হালকা একটু ইউজ করতে পারি 2%। এরপরে এগুলো দেওয়ার দরকার নেই। ফেডটা আমরা দেব না। ভিনটেজটা আমরা একটু দিতে পারি, ভিনটেজটা আমরা দেব, হ্যাঁ এতটুকু 10% ভিনটেজ দেব। তো মোটামুটি কালার গ্রেডেশনের কাজটা শেষ। তো আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই, দেখুন কালার গ্রেডের কাজটা কত সুন্দর হয়েছে আমাদের। তো ভিউয়ার্স, এভাবেই কালার গ্রেড এভাবেই আপনারা কাট করে নিয়ে কাজ করতে পারেন, এডিটিং করতে পারেন। এরপরে ভিডিওটা চালু করে দেবেন, এখান থেকে দিয়ে মিলাবেন, লিপসিংগুলো মিলাবেন আপনার ভিডিওর সাথে, লিপসিংগুলো মিল রাখবেন, মিল করবেন। তো ভিউয়ার্স, এখন এতটুকুই দেখালাম। এরপরে আমরা যেই প্রসেস দেখিয়েছি ঠিক সেমভাবে আপনারা করবেন। তো এটাই সঠিক নিয়ম, এভাবেই করতে হয়। তো আমিও এভাবেই করব, আর সামনে ভিডিওটা লং করতে যাচ্ছি না, যেহেতু এই কাজগুলোই আমি আবার করব। তো এগুলো আপনাদেরকে এজন্যই ফার্স্টে বুঝিয়ে দিলাম। তো এরপরে আমরা ফাইনাল একটা আউটপুট নিয়ে আসবো আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফাইনাল কাজ করার পরে ফাইনাল একটা আউটপুট নিয়ে আসছি। তো ভিডিওটা যদি আপনাদেরকে সম্পূর্ণ দেখাইতাম তো ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যেত, তো এত বড় ভিডিও আপনারা দেখতেন না। তার জন্য আমি যে কাজগুলো করা লাগে মেন কাজগুলো, তো সেগুলো দেখিয়ে দিয়েছি। ঠিক সেমভাবে আমি এই কাজগুলো করেছি। তো করার পরে এরকম একটা আউটপুট এসেছে আমাদের। তো এখন যে কাজটা হলো, আপনারা মূল যে আপনাদের ভিডিওর যে ক্লিপগুলো আছে, এই যে ক্লিপগুলো, তো ফুল কাজ করার পরে যখন আপনাদের কাজ শেষ হয়ে যাবে তখন আপনাদের মূল ভিডিওর যে ক্লিপগুলো আছে এই ক্লিপগুলোতে আপনাদের কিন্তু অডিওটা থাকবে, ব্যাকগ্রাউন্ডের যে অডিওটা আছে, আওয়াজটা, নয়েজটা, ওটা থাকবে ভিডিওতে। তো ওটা কিভাবে আপনারা মিউট করবেন, তো আপনাদের ভিডিও যে ক্লিপগুলো আছে ক্লিপগুলোতে একটা করে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন অডিও নামের একটা অপশন আছে। তো অডিও নামের অপশনে যখন যাবেন তখন দেখবেন এই যে ভলিউম নামে, তো এই ভলিউমটা আপনাদের এরকম থাকবে। তো আপনারা এই ভলিউমটা এইভাবে কমিয়ে দিবেন। তো বাস কাজ শেষ। আর যারা আপনারা ভিডিও টাইটেল কিংবা সাবটাইটেল দিতে চান, তো আপনারা এখান থেকে যে টেক্সট নামের যে অপশনটা আছে এখানে যাবেন। যাওয়ার পরে আপনারা এখানে অনেক টেক্সট অনেক অপশন পাবেন। তো যদি আপনারা এখানেও আরও দেওয়া আছে আপনাদের কীরকম টেক্সট টাইটেল লাগবে, তো সেটার বেসিক কিয়া দেওয়া আছে, তো এখান থেকেও নিতে পারেন, আপনারা এখান থেকেও নিতে পারেন। তো নেওয়ার প্রসেসটা হলো আপনারা এখান থেকে টেনে এনে এখানে ছেড়ে দিবেন, বাস হয়ে গেল। এরপরে এখানে ক্লিক দিয়ে এই যে লেখাটা আছে লেখাটার উপর ক্লিক দিয়ে আপনারা যে কোনো কিছু লিখতে পারেন। তো বাস, তো এরপরে আমরা এটাকে ডিলিট করে দেব, আমরা এইভাবে করেছি। তো আপনাদের মোটামুটি কাজ শেষ। এখন আমরা এক্সপোর্ট করব। এক্সপোর্ট করার জন্য এই যে এক্সপোর্ট যে অপশনটা আছে এটাতে একটা ক্লিক করে দেব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে আমাদের যেই ভিডিওটা এডিট করলাম সেই ভিডিওটার একটা নাম দিতে পারি, যেমন ধরেন নিউ গজল। দেখেন আমি এখানে নাম দিলাম নিউ গজল। এরপরে এক্সপোর্ট টু লোকেশন, আপনাদের লোকেশনটা দিতে হবে। তো আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করে আমরা যেখানে নিতে যাচ্ছি আমাদের ভিডিওটা সেভ করে, তো সেখানে চিহ্নিত করে দেব। যেমন ধরুন আমাদের ডাউনলোড ফোল্ডার আছে, ডেস্কটপে নিতে পারি। তো নেওয়ার পরে এখানে সিলেক্ট টু ফোল্ডার দেওয়ার পরে এক্সপোর্ট দিয়ে দিবেন, তো আপনাদের ভিডিওটা এক্সপোর্ট হতে থাকবে।
তো দেখুন এভাবে হতে থাকবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এতটুকুই। যদি আমার ভিডিওটা দেখে আপনারা কিছু শিখতে পারেন, অবশ্যই আমার চ্যানেলটাতে একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ।